الحمد لله رب العالمين. اهدنا الصراط المستقيم. ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আমার ছাত্রবৃন্দ, আমি আন্তরিকভাবে সকলের কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সমস্ত মেহমানগণ এবং অভিভাবকগণ আমাদের আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমাদের ছোট ছোট কচি কাঁচা নিষ্পাপ মাসুম বাচ্চাদের যে অনুষ্ঠান, যে শিক্ষার্থীরা আজকে এই সবক গ্রহণ করবেন, তাদেরকে আনন্দিত করার জন্য, তাদের এই অনুষ্ঠানকে আরো সুন্দর করার জন্য আপনারা উপস্থিত হয়েছেন। এজন্য আপনাদের সকলকেই আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার সামনে উপবিষ্ট যে সমস্ত শিক্ষার্থীবৃন্দ রয়েছ, ছাত্র রয়েছ, তোমরা প্রত্যেকেই এক একটি স্তরকে পদার্পণ করে একটি একটি স্তর শেষ করে নতুন আরেকটি স্তর তোমরা শুরু করো। মক্তব শেষ করে তোমরা তৃতীয় শ্রেণী কেউ শেষ করেছো, কেউ আবার তৃতীয় শ্রেণী না পড়ে মক্তব শেষ করে কোরআন শরীফ শুরু করে, কোরআন শরীফ এখন নাজেরা শেষ করে এখন হিফজ সবক তোমরা এখন নিবে। গ্রহণ।